মুখ্যমন্ত্রী শেখ হাসিনার ছবি বিকৃতি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে পঁচিশ জনকে আটক করা হয়েছে বলে দাবি করেছে পুলিশ তারা জামায়াতের সক্রিয় কর্মী বলেও দাবি করা হয়েছে শুক্রবার বিকেলে রাজধানীর পান্তপথের সম্বিতা হাসপাতালের পাশে হক টাওয়ারের আটতলা থেকে ওই পঁচিশ জনকে আটক করা হয় ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও জোনের উপকমিশনার বিপ্লব কুমার সরকার বলেন রোজা ও ঈদকে সামনে রেখে নাশকতার পরিকল্পনা করেছিলেন আটক ব্যক্তিরা তারা তিন মাস আগে হক চেম্বার ভবনের আটতলায় প্রুফটেক নামের একটি প্রতিষ্ঠানের কথা বলে কক্ষ ভাড়া নেন কিন্তু ভবনের ওই প্রতিষ্ঠানের কোনো সাইনবোর্ড ছিল না বিপ্লব কুমার বলেন আটক ব্যক্তি জামায়াত শিবিরের সক্রিয় কর্মী তাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে তারা তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সরকারের ভাবমূর্তি নষ্ট করার কাজ করে যাচ্ছিলেন তারা সামাজিক মাধ্যম ব্যবহার করে সরকারের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার ও প্রধানমন্ত্রীর বিকৃত ছবি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেন ভবনে তারা তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিচ্ছিলেন পুলিশের ওই কর্মকর্তা বলেন আটক ব্যক্তিদের নামে তথ্যপ্রযুক্তি আইনে মামলা করা হবে এখন তাদের রিমান্ড চাওয়া হবে আটকের সময় ওই ভবন থেকে বিভিন্ন নথিপত্র বইসহ বারোটি কম্পিউটার জব্দ করা হয়েছে